নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব aloo paratha আর ছোলা masala recipe. তার জন্য এখানে 2 কাপ আটা নিয়ে নিলাম, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম 2 চামচের মতো তেল, সামান্য নুন। এবারে ভালোভাবে ময়াম দিয়ে নেব। অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে একটি সেমি সফট do তৈরি করে নেব। না খুব বেশি নরম, না খুব বেশি শক্ত, মিডিয়াম সফট do তৈরি করে নেব ঠিক এমনটাই। এবারে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এদিকে পুরটা তৈরি করে নেব। তার জন্য একটি প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, একটি শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো। এবারে দিয়ে দেব চিলি ফ্লেক্স আর কাসুরি মেথি। ভালোভাবে মিশিয়ে নেব। পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এবারে সাইডে রেখে ঠান্ডা করে নেব। এদিকে ছোলা মশলার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, আদা, রসুন পেস্ট করে নেব। পেস্টটা করে নিয়েছি। এদিকে একটি কুকারে দিয়ে দিলাম সর্ষের তেল, গোটা গরম মশলা আর গোটা জিরে। এবারে পেস্টটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে এসছে তখন তাতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কাবুলি চানা আর আলু। ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম ভাজা মশলা। 5 থেকে 7 মিনিটের মতন কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম 1 কাপ জল। এবার কুকারটা লাগিয়ে নিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। একটা সিটি দিয়ে নামিয়ে নিলাম। এবারে কাসুরি মেথি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ছোলা masala.
এবারে ডোটা দেখে নেব। আবারও কিছুক্ষণ মেখে নিলাম, নিয়ে এভাবে লিচি কেটে নিয়েছি। এবারে একটি লিচি নিয়ে এভাবে বাটির আকারে গড়ে নিয়ে তাতে পুরটা ভরে নেব। ওপর থেকে কিছুটা ময়দা ডাস্ট করে নিলাম। এবারে মুখটাকে বন্ধ করে দেব। সবকটা এভাবে তৈরি করে নেব। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। সবকটা তৈরি করে নিয়েছি, এবারে বেলে নেব। প্রথমে হাতের সাহায্যে এভাবে চেপে দেব।
এবারে হালকা হাতে বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি, এবারে ভেজে নেব।
দিয়ে দিলাম তেল। সবকটা পরোটা ভেজে নেব। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন কিংবা বাটার দিয়েও ভাজতে পারেন। সবকটা ভাজা হয়ে গেছে, এবারে সার্ভ করে দিলাম। দেখুন কতটা সফট হয়েছে। কেমন লেগেছে আপনাদের এই রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।